ইউটিউব ভিলেজ একটি গ্রাম ইউটিউব ভিলেজ নামে পরিচিত। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার শিমুলিয়া গ্রামের ইউটিউব ভিলেজ নিয়ে। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার সৌন্দর্য নিয়ে তৈরি হয়েছে এই ইউটিউব ভিলেজ। যাদের গাছপালা পছন্দ, যাদের নিরিবিলি পছন্দ, তাদের জন্য কুষ্টিয়া জেলার এই খোকসা উপজেলায় শিমুলিয়া গ্রামের ইউটিউব ভিলেজটি অসাধারণ হতে চলেছে। কারণ এখানে একেবারেই ন্যাচারালভাবে গাছপালা দিয়ে এত চমৎকারভাবে সাজানো হচ্ছে, আপনি দেখলে আপনার মনটা একেবারে অন্য লেভেলে ভালো হয়ে যাবে। ইউটিউব ভিলেজ কুষ্টিয়ার একটা গর্বের জায়গা হতে চলেছে। দুই হাজার ষোলো সালের দিকে লিটন আলী এবং তার এক বন্ধু মিলে খাবারের ভিডিও করে ইউটিউবে ছাড়তো। সেখান থেকেই আজকে পুরো ইউটিউব ভিলেজের জন্ম হয়েছে। আর আমাদের কুষ্টিয়ার একটা গর্বের জায়গাও তৈরি হয়েছে ইউটিউব ভিলেজ। সত্যি মনোমুগ্ধকর এক পরিবেশ, ভালো লাগার এক অপার সৌন্দর্য নিয়ে গঠিত ইউটিউব ভিলেজ। যদি আপনি ইউটিউব ভিলেজে আসেন তাহলে দু নয়নে শুধু অপার সৌন্দর্য দেখতে থাকবেন আর ভাববেন, ওয়াও, কত সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ পেয়ে গেলাম, সেটা কুষ্টিয়াতে তাও আবার। তো দেরি কিসের, যারা ইউটিউব ভিলেজে আসতে চান তারা চলে আসুন কুষ্টিয়ার খোকসা উপজেলার শিমুলিয়া গ্রামে। প্রায় পঞ্চাশ বিঘা জায়গার ওপরে এই ইউটিউব ভিলেজটি তৈরি করা হয়েছে। দিনে দিনে জায়গা পরিসর আরও বাড়ছে। আমার সবচেয়ে বেশি ভালো লাগে ইউটিউব ভিলেজের এই প্রাকৃতিক সিনারি সৌন্দর্যগুলো, গাছগাছালিতে ভরা। সবচেয়ে কাছে টানে, সবচেয়ে ভালো লাগে, সবচেয়ে মায়ার কারিগর এই গাছপালাগুলো।
পার্ক মানে বিনোদন থাকবে, পার্ক মানে বিভিন্ন রাইড থাকবে, পার্ক মানে বিভিন্ন খাবার থাকবে, এটাই স্বাভাবিক। বাট এত চমৎকার গাছপালা অন্যান্য পার্কে দেখা যায় না। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর আমার সাথে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।